ফিলিস্তিনের ওপর অত্যাচার একটি জটিল এবং সংবেদনশীল বিষয়, যার ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বিভিন্ন দৃষ্টিকোণ রয়েছে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। এই সংঘাতের মূল কারণ হল ভূমি এবং আত্মনিয়ন্ত্রণের অধিকার নিয়ে বিরোধ। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনিরা তাদের ভূমি হারিয়েছে এবং উদ্বাস্তু হয়েছে। পশ্চিম তীর এবং গাজা উপত্যকা ইসরায়েলের দখলে রয়েছে, যেখানে ফিলিস্তিনিরা বসবাস করে। ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে প্রায়শই সহিংস সংঘর্ষ হয়, যাতে অনেক বেসামরিক মানুষ হতাহত হয়। মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের উপর অত্যাচার, যেমন অবৈধ বসতি স্থাপন, ঘরবাড়ি ধ্বংস এবং নির্বিচারে গ্রেপ্তারের অভিযোগ এনেছে। ফিলিস্তিনিদের চলাচলের স্বাধীনতা সীমিত করা হয়েছে এবং তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের উপর নির্যাতনের অভিযোগও রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ এবং অন্যান্য সংস্থা ফিলিস্তিনিদের মানবাধিকার রক্ষার জন্য কাজ করছে। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের নীতির বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। এটি একটি চলমান সংঘাত এবং এর বিভিন্ন দিক নিয়ে বিতর্ক রয়েছে। ফিলিস্তিনিদের তাদের দেশ বাঁচানোর সক্ষমতা বিভিন্ন কারণের উপর নির্ভরশীল, যার মধ্যে রয়েছে রাজনৈতিক পরিস্থিতি। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত একটি জটিল রাজনৈতিক সমস্যা, যা বহু দশক ধরে চলে আসছে। এই সংঘাতের সমাধান নির্ভর করে উভয় পক্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠার উপর। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। ভূ রাজনৈতিক বাস্তবতা। ফিলিস্তিনি অঞ্চলগুলি গাজা উপত্যকা এবং পশ্চিম তীর ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। ইসরায়েলের সামরিক শক্তি এবং নিয়ন্ত্রণ ফিলিস্তিনিদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ফিলিস্তিনিদের মধ্যে রাজনৈতিক বিভাজন রয়েছে, যা তাদের সম্মিলিত প্রচেষ্টাকে দুর্বল করতে পারে। ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারলে তারা আরও শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হবেন। আন্তর্জাতিক সম্প্রদায় থেকে সমর্থন ফিলিস্তিনিদের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থা ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে কথা বলে। জনগণের মনোবল। ফিলিস্তিনি জনগণের দৃঢ় মনোবল এবং তাদের অধিকারের প্রতি অবিচল বিশ্বাস তাদের সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ শক্তি। ফিলিস্তিনিদের তাদের দেশ বাঁচানোর সক্ষমতা বিভিন্ন জটিল কারণের উপর নির্ভরশীল। একটি স্থায়ী সমাধান খুঁজতে রাজনৈতিক আলোচনা, আন্তর্জাতিক সমর্থন এবং অভ্যন্তরীণ ঐক্য প্রয়োজন। এই সংঘাতের একটি প্রধান কারণ হল ভূমির মালিকানা নিয়ে বিরোধ। ফিলিস্তিনিরা তাদের ঐতিহাসিক ভূমি থেকে বিতাড়িত হয়েছে বলে মনে করে, যেখানে ইসরায়েলিরা এই অঞ্চলটিকে তাদের ঐতিহাসিক ও ধর্মীয় জন্মভূমি হিসেবে দাবি করে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে ক্রমাগত বিরোধ চলে আসছে। জেরুজালেম শহরটি ইহুদি, মুসলিম এবং খ্রিস্টানদের জন্য একটি পবিত্র স্থান। এই শহরের নিয়ন্ত্রণ নিয়ে ধর্মীয় উত্তেজনা প্রায়শই সংঘাতের কারণ হয়ে দাঁড়ায়। আল আকসা মসজিদকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে উত্তেজনার সৃষ্টি হয়েছে।
ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং একটি স্বাধীন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা এই সংঘাতের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক। হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর উপস্থিতি এই সংঘাতকে আরও জটিল করে তোলে। আন্তর্জাতিক প্রভাব। এই অঞ্চলে বিভিন্ন আন্তর্জাতিক শক্তির প্রভাবও সংঘাতকে প্রভাবিত করে। বিভিন্ন দেশের রাজনৈতিক সমর্থন এবং বিরোধ এই সংঘাতের গতিপথ পরিবর্তন করতে পারে। এই কারণগুলোর সংমিশ্রণেই ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সংঘাত বারবার মাথাচাড়া দিয়ে ওঠে। ফিলিস্তিনিদের জন্য এবারের ঈদ ছিল অন্যান্য যে কোনো সময়ের চেয়ে আলাদা। যুদ্ধের ধ্বংসযজ্ঞের মাঝে আনন্দ করার মতো পরিস্থিতি তাদের ছিল না। ঈদের দিনেও ইসরায়েলি হামলা অব্যাহত ছিল। গাজায় হত্যা, বাস্তুচ্যুতি, ক্ষুধা এবং অবরোধের মধ্যে তারা ঈদ পালন করেছে। যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের কারণে এবারের ঈদে ফিলিস্তিনিদের জীবনে আনন্দ ছিল না। তবু তারা তাদের সাধ্যমতো ঈদ উদযাপনের চেষ্টা করেছে, বিশেষ করে শিশুদের খুশি করার জন্য। ঈদের সকালে তারা সুম্মাকিয়া নামে একটি ঐতিহ্যবাহী খাবার তৈরি করে, যা তারা বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সাথে ভাগ করে নেয়। তবে বাজারের অভাব এবং ধ্বংসযজ্ঞের কারণে তাদের জন্য এই খাবারের উপকরণ সংগ্রহ করা কঠিন ছিল। ঈদের দিনেও ফিলিস্তিনিদের জীবনে ছিল দুঃখ আর কষ্ট। অনেকে তাদের প্রিয়জনদের হারিয়েছে, তাদের বাড়িঘর ধ্বংস হয়েছে। তারপরও তারা তাদের মনোবল ধরে রাখার চেষ্টা করেছে এবং ঈদের আনন্দ ভাগ করে নিয়েছে। ঈদের নামাজ। গাজার বেশিরভাগ মানুষ ঈদের নামাজ আদায় করতে পারেনি। যারা পেরেছে তাদের কাছে এটি ছিল একটি বিশেষ মুহূর্ত। শিশুদের জন্য আনন্দ। শিশুরা ঈদের পোশাকে সেজেছে। তাদের জন্য কিছু খেলনা এবং মিষ্টির ব্যবস্থা করা হয়েছিল। খাবার। সুম্মাকিয়া ছাড়াও কিছু মানুষ তাদের ঐতিহ্যবাহী খাবার তৈরি করার চেষ্টা করেছে। পরিবারের সাথে দেখা। যারা তাদের বাড়িঘর হারিয়েছে তারা তাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে দেখা করার চেষ্টা করেছে। এবারের ঈদে ফিলিস্তিনিদের জীবনে কোনো আনন্দ ছিল না, ছিল শুধু বেঁচে থাকার নিরন্তর প্রচেষ্টা। হে আল্লাহ, তাদের ন্যায় বিচার এবং তাদের অধিকার পুনরুদ্ধার করতে সহায়তা করুন।